দাস ভাই ভালো আছো? আলী কেমন আছো বলো? অনেকদিন পরে এলে। আলী রাতে আসো না কেন? হুম, ভালো আছি। ও আচ্ছা, তোমার খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ দাস ভাই, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার হয়ে গেছে? আরে ওখানে ভোগারতি হচ্ছে তো, ভোগারতিতে গেছিলাম তাই এগুলো দিছে।
মাম পাপার কাছে।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে। কেমন আছো অঞ্জলি? আমি ভালো আছি। আলী তুমি কেমন আছো বলো? খুব সুন্দর লাগছে দিদি, thank you Das ভাই। বাট যারা আসছে তারা কেন লাইক করছে না আমি সেটাই বুঝতে পারছি না।
যারা যারা লাইভে আছো তারা সবাইকে বলছি, সবাই প্লিজ একটু ঝটপট করে কমেন্ট করো। আর যারা যারা এখনো লাইক করোনি তারা তারা সবাই লাইক করে দাও। নুরুল, তোমার কি হয়েছে বলো? বেবি হয়েছে, তারপর আর কোনো খোঁজ নেই, খবর নেই। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। ভাগ্নি ভালো আছে দাস ভাই? হ্যাঁ আলী, তুমি কেন কমেন্ট করছো না? কমেন্ট করো। আলী, তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বলো?